আমি সুষমা মাহাতো, সবার কাছে পাখি নামে পরিচিত, শুধু স্কুল চত্বরে নয়, সব জায়গাতে। গান বাজনা আমার ছোট থেকে অনেক ভালো লাগে। গান বাজনার প্রতি আমি একটি আলাদা ধরনের, আমার একটা আলাদা অ্যাট্রাকশন। গান বাজনার জগতে আমার আসা আমার বাবার হাত থেকে। আমার বাবার হাত থেকেই শুরু হয় আমার গান বাজনার জগৎ এবং পড়াশোনা। যখন আমি এই স্কুলে ফার্স্ট আসি, আমার ঠিক মনে নেই তারিখটা কবে, তবে এটা আমার মনে আছে, সেটা ছিল 2024 সালের সুবর্ণ জয়ন্তীর অনুষ্ঠান। সুবর্ণ জয়ন্তীর সেই 2014 সালের লাস্ট প্রোগ্রামের দিন আমি যখন প্রথম এসেছিলাম এই স্কুলে, তখন আমি খুবই ছোট এবং তখন থেকে আমার একটা স্বপ্ন জাগে যে আমিও এই স্কুলে পড়াশোনা করব, আমি এই স্কুলে পড়বো, আমি সবার কাছে বলবো যে আমি nhs এর স্টুডেন্ট। ফাইনালি আমি স্কুলের একটি অতীব গুরুত্বপূর্ণ ধাপ মাধ্যমিক পাশ করার পর আমি একটি সুবর্ণ সুযোগ পাই এই Napara High School-এ পড়ার। 4 জুলাই আমার সেই স্বপ্ন পূরণের দিন। নবীনবরণ থেকে শুরু হয় আমার সেই যাত্রা। পড়াশোনার সাথে সাথে আমি আমার প্রফেশনাল উপরেও কিছু কাজ করতে থাকি এবং ধন্যবাদ জানাই আমার Napara High School-কে আমাকে এই স্থানে জায়গা দেওয়ার জন্য। এরপর আমার জীবনে একজন অন্যতম ব্যক্তি নিয়ে আমি দু চার শব্দ ব্যক্ত করতে চাই, যিনি আমাকে অন্ধকারে প্রদীপের শিখায় আলো দেখিয়েছেন, যিনি আমার অনেক কঠিন কঠিন সময়ে কঠিন কঠিন জায়গায় আমাকে আত্মবিশ্বাসে যোগান দিয়েছেন। ওনার সাহায্য ছাড়া আজ আমি এই স্থানে দাঁড়াতে পারতাম না। Really, thank you, my favorite teacher, also the best time and guider of my life, our dear head sir. আরেকজনের কথা না বললেই না, উনি হলেন আমাদের হোস্টেল সুপার হালদার স্যার, যিনি আমাদের নিজেদের মেয়ের মতো স্নেহে ভালোবাসা দিয়ে এতদিন রেখেছিলেন এবং বাড়ি থেকে দূরে থাকা সত্ত্বেও বাড়ি থেকে দূরে থাকা সত্ত্বেও যে যাদের কাছ থেকে আমরা ভালোবাসা পেয়েছি, শিব স্যার, জ্ঞানু স্যার এবং ভদ্র স্যারের কাছ থেকে। এমনকি অনেক সময় হয়েছে যে Apurba sir, Gopal sir, Sumit sir, Somen sir, এদের কাছ থেকে যখন কথা বলি অনেক সময় ভুলেই যায় যে ওনারা আমাদের টিচার। মানে এতটাই তারা ফ্রেন্ডলি, এতটাই তারা আমার সাথে মিশে। এবং এখানে উপস্থিত আমার সমস্ত টিচারদের আমার অনেক অনেক কৃতজ্ঞতা যে ওনারা আমাকে এতটা ভালোবাসা দিয়েছেন, এতটা উৎসাহিত করেছেন, এতটা সাহায্য করেছেন, স্পেশালি আমার সোমা ম্যাম, মানে আমাকে এতটা সাপোর্ট এবং এতটা ভালোবাসে। Thank you ma'am. এরপরে চলে আসি আমার স্কুল লাইফে সেই সমস্ত রত্নদের কাছে যারা ছাড়া আমার স্কুল লাইফ একদম অধুরা। শুরু করা যাক আমাদের সবার প্রিয় এবং ঢোল বাদ্যকর শান্তিকে দিয়ে। আমার অনেক বড় supporter, thank you Shanti for everything. School লাইফের সেই সমস্ত মুহূর্তগুলো আমি খুব মিস করব। ওই যে বেঞ্চে জায়গা না পাওয়ার জন্য স্কুল থেকে মানে হোস্টেল থেকে চুপি চুপি গিয়ে জায়গা রাখা, আমি, মেধা, শিউলি এবং কানু, ওই সমস্ত দিনগুলো আমি খুব মিস করবো। আমার লাইফে দুজন স্পেশাল ফ্রেন্ড যাদেরকে আমি আজ পর্যন্ত কখনো বলিনি, একজন আমার অল টাইম সাপোর্টার মেধা এবং my mood maker Shiuli. Thank you রে। আরেকটা কথা আমি না বললেই পারছি না, এখন মনে পড়ে গেল যেগুলো, ওই যে ক্লাসরুমে বসে প্রেজেন্টের জন্য অপেক্ষা, যখনই ক্লাস মানে প্রেজেন্টের জন্য অপেক্ষা হতো এবং যখনই চলে আসতো 93 এবং 105, সবাই খুব উৎসাহের সাথে অপেক্ষা করতো যে কখন তাদের প্রেজেন্ট হবে। আর যবে 93 না আসতো সেদিন তো মনে হতো একটা ক্লাসের বড় রত্ন মিসিং আছে। তো সেই সমস্ত জিনিসগুলো সত্যি খুব মনে পড়বে, মানে কি করে যে 12টা বছর কেটে গেল এবং এই আজকে লাস্ট দিন, সেটা ভেবে আমার খুব খারাপ লাগছে। এবং এখানে এসে আমার অনেক ছোট ছোট জুনিয়রদের সাথে ভালো একটা বন্ডিং হয়ে গেছে, যেমন সঞ্জু, অঙ্কিতা, ডরেমন, কৃষ্ণা ভাই, প্রেম ভাই, তাদেরকে অনেক মনে পড়বে আমার। নবীকরণে শুরু হয়ে বিদায় সম্বর্ধনা শেষ হলো আমার স্কুলের লাইফে দুটি সবচেয়ে মূল্যবান বছর। ভাবতে পারছি না যে আজ Napara High School-এর মঞ্চে আমার শেষ দিন। হয়তো ভবিষ্যতে আমি এখানে আসবো আবার, কিন্তু একজন ছাত্রী হিসেবে যেরকম অধিকার আমার রয়েছে, সেটা হয়তো আর আমি পাবো না। 2023 থেকে 2025 এই বছরগুলো আমার ডায়েরিতে গোল্ডেন মেমোরিজ হিসেবে লিপিবদ্ধ করে রাখলাম। সবশেষে আমার কিছু বন্ধুদের উদ্দেশ্যে এবং বান্ধবীদের উদ্দেশ্যে আমি এক্ষুনি গানের মধ্য দিয়ে আমার গান শেষ করছি। হাসিতে হাসিতে ফুল ফুরিয়েছে আজ সব, চলে গেছে বলে গেছে কালকের কলরব। কথা ছিল সাথে তোর, বলা হলো শেষ না, খালি খালি চারিপাশ, এ আমার দেশ না কি উপায় ফেরা যায় তোর স্বপ্নতে আবার। ওরে মরুবাসী, কেন ফেলে পালালি আমায়? ওরে পরবাসী, ওরে বন্ধু আমায় ফিরে আয়, ওরে বন্ধু আমায় ফিরে আয়। নমস্কার।